কামুক দৃষ্টিতে মুচকি মুচকি হেসে আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসলো জনি। মাথার পাগড়ি খুলল, একটা একটা করে শেরওয়ানির বোতাম খুলছে। আমি কিছুটা শঙ্কিত, কি হতে না কি হয়। জনির মতিগতি তো ভালো মনে হচ্ছে না। হাত বাড়িয়ে আমার বাহুতে রেখে আমাকে টান দিয়ে বুকের কাছে নিয়ে চেপে ধরল। আমার সারা শরীরে যেন কাঁপন শুরু হয়ে গেল। ভালোবাসার মানুষের ছোঁয়ায় যে এত সুখ সেটা আগে বুঝিনি। আমিও জনির মতো উত্তেজিত হয়ে গেলাম। আস্তে আস্তে আমাকে বিছানায় শুইয়ে দিয়ে আদরে আদরে মাতাল করে দিল। আমি উত্তেজনার আগুনে পড়ছি, কিন্তু হঠাৎ থমকে গেল। জনি ক্লান্ত দেহে হেলে পড়ল বিছানায়। আমি হাঁপাতে হাঁপাতে উঠে বসলাম। জনির দিকে তাকালাম। জনিকে দেখে মনে হচ্ছে বিশাল পরিশ্রম করে সে এখন প্রচণ্ড ক্লান্ত, কিন্তু সে যে তীরে এসে তরি ডুবালো সে খেয়াল তার নেই। জনি হালকা মাথা তুলে বলল, কি হলো, বসে আছো কেন? অনেক রাত হয়েছে, শুয়ে পড়ো। আমি কোনো কথা না বলে বিছানা থেকে উঠে সোজা ওয়াশরুমের দিকে চলে গেলাম। ঝর্ণার পানিতে যদি শরীরে জ্বালা দূর হতো তাহলে কেউ পুরুষের ছোঁয়া খুঁজত না। আমি যাকে পুরুষ ভেবে ভালোবেসে বিয়ে করে জীবনসঙ্গী হলাম, সে তো আগে থেকেই বিশেষ মুহূর্তে পঙ্গু হয়ে যায়। সেই পুরুষকে তো আর সুপুরুষ বলা যায় না। ভাবছি, আর ঝর্ণার পানিতে সমস্ত শরীর ভিজিয়ে শীতল হওয়ার চেষ্টা করছি। বিছানায় এসে শুয়ে পড়লাম। জনি আবারও আমাকে জড়িয়ে ধরে আদর করতে লাগলো। আমি এক প্রকার ধাক্কা দিয়ে জনিকে সরিয়ে দিয়ে উঠে বসলাম। কি ব্যাপার, তুমি আমাকে ধাক্কা মারলে কেন? আগে পাক্কা খেলোয়াড় হও, তারপর মাঠে নামবে। পাক্কা খেলোয়াড় হয়ে মাঠে নামবো, এ কথার মানে কি? তোমার আউট নলেজ খুবই কম, তাই তুমি এই প্রশ্নটা করলে। শোনো জনি, তুমি পুরুষ, তোমার যেমন শরীরের চাহিদা আছে, আমি নারী, আমারও তেমন শরীরের চাহিদা আছে। একটু আগে তোমার শরীরের চাহিদা তুমি মেটালে, কিন্তু আমার শরীরের ক্ষুধা অপ্রাপ্তির বেড়াজালে আটকে গেল, সেটা তুমি বুঝলে না জনি। আশা করি তুমি আগামীকাল চিকিৎসকের পরামর্শ নেবে বলেই আমি শুয়ে পড়লাম। জনি কিছু সময় বসে থাকার পর সেও শুয়ে পড়ল, কিন্তু আমার শরীরে আর হাত দিল না। বুঝতে পারলাম না মাইন্ড করেছে নাকি লজ্জা পেয়েছে। সকালবেলা ঘুম ভাঙলো চেঁচামেচির শব্দে। পাশে হাত দিয়ে দেখলাম জনি বিছানায় নেই। বিছানা থেকে উঠে রুম থেকে বের হয়ে গেলাম। বাহিরে আসতেই দেখলাম আমার শ্বশুর ড্রয়িং রুমের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আমি তার দিকে এগিয়ে গেলাম। কাছে গিয়ে সালাম দিতেই আমার হাত ধরে টান দিয়ে সাইডে নিয়ে বলল, বৌমা তুমি এখানে আসলে কেন? তুমি তোমার রুমে যাও। এমন সময় শুনতে পেলাম আমার শাশুড়ি জামেলা বেগম বলল, এগুলো কোনো শাড়ি হলো? এইসব শাড়ি আমার বাড়ির কাজের মহিলারাও পরে না। আমার ননদ রেশমি বলল, মা এইসব কথা বলে এখন মন খারাপ করে লাভ কি? ভাইটাকে বিয়ে করিয়েছো একটা ফকিন্নির বাড়ি থেকে, তারা ভালো শাড়ি পাবে কোথায়? এমন কথা শুনে আমার পায়ের রক্ত মাথায় উঠে গেল। ভাবলাম প্রতিটি কথার জবাব দেই। সামনে পা বাড়াতেই আমার শ্বশুর কবিরউদ্দিন আমার হাত টান দিয়ে দাঁড় করিয়ে বলল, ওখানে যেও না বৌমা, ওদের সাথে তুমি কথায় পারবে না। এমন সময় শাশুড়ি উঠে বলল, স্বর্ণগুলো কি আসল নাকি ইমিটেশন? জুয়েলারি দোকানে নিয়ে পরীক্ষা করতে হবে। করো করো, দেখবে সবই নকল স্বর্ণ, খাঁটি দেওয়ার মুরত তাদের নেই। এবার আর সহ্য করতে পারলাম না। রাগে ফোঁস করছি দেখে আমার শ্বশুর দুহাত জোর করে বলল, বৌমা, তুমি তোমার রুমের ভেতরে যাও প্লিজ। মুহূর্তের মধ্যে রাগটা পানি হয়ে গেল। আচ্ছা বাবা বলেই নিজের বেডরুমের দিকে পা বাড়ালাম। সকাল 11টা বাজে, বিছানায় বসে আছি। প্রচণ্ড খিদা লেগেছে। আমি নতুন বউ, কেউ একবারও আমাকে খেতেও ডাকলো না। জনির কোনো খবর নেই। ফোন দিলাম, ধরলো না। কি করব ভেবে পাচ্ছি না। ক্ষুধায় শরীর কাঁপছে। বাহিরে এসে এদিক ওদিক তাকিয়ে দেখলাম কাউকে দেখতে পাচ্ছি না, হয়তো যে যার রুমে আছে। খাবার টেবিলের সামনে আসলাম। খাবার টেবিলেও কোনো খাবার নেই। ফ্রিজের কাছে গেলাম। ফ্রিজের দরজা খুলতে গিয়ে বুঝতে পারলাম দরজায় তালা দেওয়া। খিদায় নাড়ি ভুঁড়ি যেন আন্দোলন করছে। কি করব বুঝতে পারছি না। বাধ্য হয়ে রান্নাঘরের দিকে পা বাড়ালাম। রান্নাঘরে ঢুকে খাবারের জন্য প্রতিটি পাতিল খোঁজ করতে লাগলাম। একটা পাতিলের তলায় অল্প কিছু ভাত ও একটা পাতিলে কিছু ডাল পাওয়া গেল। খিদের জ্বালা সহ্য করতে না পেরে একটা প্লেটে ভাত ডাল নিয়ে রান্নাঘর থেকে বের হয়ে বেডরুমের ভেতরে ঢুকে গেলাম। আমি বিছানার উপর বসে বসে ডাল ভাত খাচ্ছি। এমন সময় জনি রুমের ভেতরে প্রবেশ করলো। আমি ওকে দেখেও না দেখার ভান করে ভাত খেয়েই যাচ্ছি। জনি আমাকে ডাল ভাত খেতে দেখে বলল, কি ব্যাপার, তুমি শুধু ডাল দিয়ে ভাত খাচ্ছ কেন? আমি মুচকি হেসে মধুর সুরে বললাম, আমার কপালটাই এমন, ভাতের সাথে যে ডাল পেয়েছি সেটাই তো বিশাল কিছু। রাতে বিছানায় তো ডালও জুটলো না, উপোস থাকতে হয়েছে বলেই প্লেটটা হাতে নিয়ে রুম থেকে বের হয়ে গেলাম। জনি হয়তো আমার কথার আগাগোড়া কিছুই বুঝতে পারেনি, তাই তো হা করে তাকিয়ে রইল। রুমের বাহিরে এসে ড্রয়িং রুমের দিকে তাকাতেই দেখলাম আমার ননদ রেশমি ও তার জামাই খুনসুটি ও হালকা দুষ্টামি চলে কথা বলছে আর হাসাহাসি করছে। বুঝতে পারলাম দুজনার মধ্যেই ভালোই মিল মহব্বত আছে। আমি প্লেট হাতে রান্নাঘরের দিকে চলে গেলাম। একটু পর রুমের ভেতরে ঢুকে দেখলাম রুম শূন্য, জনি রুমে নেই। কি ব্যাপার, একটু আগেই আসলো, আবার গেল কোথায়? নয় ছয় না ভেবে বিছানার উপরে উঠে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পরে আমার শাশুড়ি জামেলা বেগম আমার বেডরুমের সামনে এসে বলল, দুপুর 2টা বাজে, এখনো কি ঘুমাবে? এত ঘুমাতে যে কিভাবে পারো বুঝি না, বলেই মুখ ভেঙচি কেটে চলে গেল। আমি আস্তে আস্তে শোয়ার রুম থেকে উঠে বসলাম। বুঝতে পারলাম শরীরটা প্রচণ্ড ব্যথা করছে। বিছানা থেকে উঠে দাঁড়ালাম। ড্রেসিং টেবিলের উপর থেকে মোবাইলটা হাতে নিয়ে জনিকে কল দিলাম, কিন্তু জনি কল রিসিভ করছে না। মাথার ঘোমটাটা টেনে মোবাইলটা হাতে নিয়ে রুম থেকে বের হয়ে গেলাম। বাহিরে আসতে দেখলাম খাবার টেবিলে বসে সবাই দুপুরের খাবার খাচ্ছে। আমার শ্বশুর আমাকে ডাক দিল, বৌমা আসো, এখানে এসে বসো। আমি খাবার টেবিলের সামনে আসতেই আমার শাশুড়ি বলল, তোমার মা মনে হয় তোমাকে এই শিক্ষাটা দেয়নি। স্বামী বাসায় থাকলে তাকে না খাইয়ে স্ত্রীদের খাওয়া উচিত না। জনি বাসায় নেই, ও আসলে ওর সাথে একসাথে খেও। আর একটা কথা, আগামীকাল থেকে সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না বান্না বাসার কাজের দিকে মনোযোগ দেওয়ার চেষ্টা করো। তোমার বাপ মা তো আর তোমার জন্য একটা কাজের মানুষ পাঠায়নি যে তোমার জন্য রান্না করে তোমার মুখের সামনে খাবার তুলে দেবে। এই বলে চেয়ার থেকে উঠে স্থান ত্যাগ করলো। আমি চুপচাপ কথাগুলো শুনলাম, কিন্তু কোনো প্রতি উত্তর দিলাম না। আমার শ্বশুর দাঁড়িয়ে বলল, তোমার শাশুড়ি একটু এমন ঠোঁট কাটা স্বভাবের, তুমি কিছু মনে করো না, একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো। আমার চোখের পানি যেন বাদ মানল না। আস্তে করে বেডরুমের দিকে চলে আসলাম। বিছানার উপরে বসে আছি, অঝরে চোখের পানি টপ টপ করে পড়ছে। এমন সময় জনি রুমের ভেতরে প্রবেশ করলো। বিছানার কাছে এসে আমাকে কাঁদতে দেখে আমার পাশে বসলো। হাত বাড়িয়ে আমার চোখের পানি মুছে দিয়ে বলল, আমি বুঝতে পারছি তুমি রাতে অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য কান্না করছো।
আসলে সত্য কথা হলো, আমি কোনোদিনও কারোর সাথে শারীরিক সম্পর্ক করিনি। এই বিষয়ে আমি অভিজ্ঞ নয়, তাই কিভাবে হ্যান্ডেলিং করতে হয় বুঝতে পারিনি। আমার বিবাহিত এক বন্ধুর সাথে আলাপ করেছি, ও আমাকে কিছু পরামর্শ দিয়েছে। আশা করি এমনটা আর হবে না। আমি ওর দিকে চেয়ে চেয়ে ওর কথাগুলো শুনছিলাম। তারপর বললাম, তুমি কি জানো ভাত জ্বালা সহ্য করা যায়, কিন্তু দাঁত জ্বালা সহ্য করা যায় না? জনি বলল, এই কথার মানে কি? জনি, আমি তো একটা মানুষ, আমার দেহের খিদাও পেটের খিদাও আছে। সকাল থেকে আমি কি খেয়েছি কিনা তুমি একবারও খবর নিয়েছো? আমি তো দেখলাম তোমাকে ডাল ভাত খেতে, বাধ্য হয়ে ডাল ভাত খেয়েছি। যখন দেখলাম আমার খিদে সহ্য করতে পারছি না, তখন রুম থেকে বের হয়ে ফ্রিজ খোলার চেষ্টা করলাম, কিন্তু ফ্রিজের তালা মারা। রান্নাঘরে পাতিলের তলায় ডাল ভাত পেলাম, তাই খেয়ে পেটটাকে একটু শান্ত করলাম। একটু আগে তোমার মা আমাকে ডেকে দুনিয়ার সব কথা শুনিয়ে দিল। সকালে তোমার বোন আর তোমার মা শাড়ি গয়না কি দিয়েছে না দিয়েছে তা নিয়ে রাজ্যের কথা বলল। জনি, আমি হয়তো তোমার সাথে সংসার করতে পারবো না। মনোযোগ দিয়ে জনি অপলক দৃষ্টিতে আমার কথাগুলো শুনল। তারপর আমার হাতটি ধরে টান দিয়ে বিছানা থেকে তুলে নিয়ে রুম থেকে বের হয়ে গেল। আমার শাশুড়ি রুমের সামনে এসে পর্দার ফাঁক করে দেখলো, দেখো আমার মা বোন কি করছে। আমি তো অবাক। আমার শাশুড়ি শাড়ি খুলে শর্ট গেঞ্জি পরছে, সাথে প্যান্ট। ননদেরও একই অবস্থা। একজনের ঠোঁটের লিপস্টিক অন্যজন লাগিয়ে দিচ্ছে, ছোট বাচ্চাদের মতো হাসাহাসি করছে। এমন দৃশ্য দেখে আমি তো অবাক। জনি বলল, কি বুঝলে? আমি বললাম, তারা এমন করছে কেন? জনি বলল, আমার মা ও বোনটি গাড়ি অ্যাক্সিডেন্ট করে মাথায় প্রচণ্ড আঘাত পায়। দেশ বিদেশে অনেক চিকিৎসা করিয়েছি, কিন্তু তারা এখনও সুস্থ হয়নি। একটু পরপর তাদের আচরণ পরিবর্তন হয়। রেশমির জামাই কি সব জানে? হ্যাঁ, সব জেনেই রেশমিকে বিয়ে করেছে, সংসার করছে। ওর পাগলামিগুলো হাসি মুখে মেনে নিচ্ছে। আসলে তুমি যেটা ভাবছো আমার মা আমার বোন তেমনটা নয়। এমন সময় আমার শ্বশুর আমাদের সামনে আসতে আমি মাথায় ঘোমটা টেনে দিলাম। আমার শাশুড়ির রুম থেকে বের হয়ে আমার শ্বশুরকে জড়িয়ে ধরে বলল, এসো তোমাকে সাজিয়ে দেই, আজ তোমাকে আমি আমার মনের মতো করে সাজাবো বলেই শ্বশুরের ঠোঁটে লিপস্টিক লাগাতে লাগলো। আমি কি বলবো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। শুধু মনে মনে ভাবলাম, আমরা চোখে যা দেখি তার মধ্যেও অনেক সময় অনেক কিছুই ভুল থাকে, মুহূর্তের মধ্যে ধারণা পাল্টে যেতে পারে। আমি আমার শাশুড়ির পাগলামি দেখে মনে মনে ভীষণ খুশি হলাম। মনের মধ্যে জমে থাকা মান অভিমানগুলো নিমিষেই দূর হয়ে গেল। প্রিয় ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।